কবরের কথা শুনলে ভয় লাগে না একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বান্ধ দালান ধর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতাপিতা দ্বারা সুতো সবই হবে তোমারে পর রেন বান্ধব দল ঠিক চলে যেতে হবে কেউ থাকতে পারবে কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া জাল এত মায়ার জালে আমরা আটকে আছি এত ব্যস্ত লাইফ সকালবেলা অফিস বিকেলবেলায় অমুক কাজ তারপরে অমুক কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে

ভাবেন না কি হবে ছেলে ছেলে메라 কান্না করবে আত্মীয় সুজন কান্না করবে মাইকে اناউন্সমেন্ট হবে অমুক कलाकार অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় না খাটি হাতে করে নিয়ে যাওয়া হয় স্বয়ং স্বয়ং ভাগবে আগে থেকে খুঁদে রাখা কবরে আপনাদের ফেলে বাস দিয়ে উপরে মাটি চাপা দিয়ে চলে আসবে অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না দিস ইজ দা नेचर এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহ দেখি না চাই মানিনা তুফানগরের লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম নহমান সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিকও আসবে সৈয়দানা ইমাম আবু আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জুয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবু হানিফা আশেনা আসে না আজনটা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সৈয়দ ইমাম আবু হানিফা বলে عندي উযর আমার অজুর আছে কি উযর সৈয়দ ইমাম আবু হানিফা বলেন আমি গোর থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতা আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুশ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে লম্বা হয়ে হয়ে নৌকা আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যেয়ে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে করে ওপার নিয়ে গেল যে কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে

তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ও ইমাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমারে পড়িয়ে দাও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে এক আমেরিকানিফ ইঞ্জিনিয়ার উনি বললেন টকবকে সাগরের পানির কসম কিন্তু সাগরের পানি তো ঠান্ডা এখানে গরম আসলো থেকে আসলে সাগরের নিচে যে গরম মজুদ রেখে দিয়েছেন গবেষণা করতে চাইল দেখি সাগরের ভেতরে আগুন কই আছে কোরআন যেহেতু বললো টকবকে সাগরের পানির কসম আসলে কোনো আগুনটা খুঁজে পাওয়া যায়। সে সাগরের ভেতরে পাইপ ঢুকাতে শুরু করলো জোড়া লাগিয়ে লাগিয়ে গবেষণা তো পাইপ যেতে যেতে অনেক সাগরের গভীরতা শেষে তলা পাওয়া গেল তলার ভেতরে সে ড্রিল করে করে ড্রিল করে পাইপ ঢুকাতে লাগে সে পেয়ে গেল মাটির স্তর তারপরে পাললিক শিলার স্তর পৃথিবীর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর আছে জানেন এই যে পানিগুলো আমরা নষ্ট করি এই পানি কিন্তু খাই আমাদের পেশাবি আমরা খাই আমাদের এই প্রস্রাবও যদি পৃথিবীর চার পাঁচটা স্তর শেষে নিচের দিকে চলে যায় এটা মিনারেল ওয়াটারের মতো হয়ে যায় এই চার পাঁচটা স্তর মাটির ভেতরে রেখে দিয়েছে কে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা এরপরে যখন সে পাইপ ঢুকাতে শুরু করেছে সে দেখতে পেল এই পাইপগুলো গলে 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 পানি হয়ে এত আগুন এত গরম সে তো অবাক সে অবাক পৃথিবীর ভিতরে এত আগুন আসলো কোথ থেকে তো এই আগুনের টেম্পারেচারটা কতটুকু পাওয়ারফুল এটা চেক করার দরকার আছে না নেই সে বললো আইনি ফায়ার প্রুফ পাইপ ফ্রিং ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ফায়ারপ্রুফের প্রুফের পাইবানো পরীক্ষা চালায় দেখ ফায়ার প্রুফের পাইবানা হলো এবার ফায়ার প্রুফের পাইপ ঢুকাইতে শুরু করছে সাগর শেষে তলা পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গির শিলা ওই আগ্নেয়গির শিলার পরে যখন ফায়ার পাইপ ঢুকাতে শুরু করেছে যেই পাইপে আগুন ধরে না সে দেখতে পেল ফায়ারপ্রুফের প্রুফের পাইপগুলো আগুনে গলে গলে ধোয়া আর পানি হয়ে যায়

এসির বৃষ্টি হলে উল্কা বৃষ্টি হলে উল্কা বৃষ্টি পৃথিবীর সবচাইতে বড় সাইজের উল্কাটা পড়েছিল দক্ষিণ আফ্রিকার বোবা সিটিতে ওটার ওজন ছিল ষাট মেট্রিক টন তার মানে উপরেও আজাব নিচেও আজাব যে কোনো মুহূর্তে এই আজাব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কে আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহরে খুঁজে পাবি ছরনার দিকে তাকা ছরনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই মানুষকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেয় নাই যেটা দিছে এটার ক্ষমতা বলা যায় না চিনলে আপনার ঠিক কিনা আসল ক্ষমতার মালিক হলেন আল্লাহ আমাদেরকে তো আল্লাহ দুর্বল করে বানিয়েছেন আমাদেরকে দুর্বল করে তৈরি করেছে কে শুধু আমরাই দুর্বল আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল কত দুর্বল বল্লা পোকা মৌমাছি আমাদেরকে কামড় দিয়ে উড়াল দেয় এটা ধরেছে মারমু এটাও পারি না কি অসহায় পিঁপড় কারুর দিলে আমরা কিছু করতে পারি না কানের ভিতরে পিঁপড়া ঢুকেছি বুঝতে দেখবেন যাতে ডায়রিয়া হয় আর পাঁচ সাতবার টয়লেটে গেছে চেহারার দিকে চাকানো যায় ভূমিকম্পের সময় কি অবস্থাটা তিনটার দিকে যদি ভূমিকম্প হয় দৌড় লুঙ্গি বইরা দৌড় লুঙ্গি ছাড়াও দৌড় আগে চান বাঁচান পাগল হয়ে যান বাচ্চা করে কোলে নিয়ে দৌড়াবো না স্ত্রীকে ঘুম থেকে জাগাবো না ভাড়া দিয়ে কেউ ভাবো না নিজেই ছাদের উপর থেকে লাফ করবো তনু ভবতনে ক্ষমতার মালিক কে এজন্য বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সেই সত্তা যার হাতে ক্ষমতা আগমন আর হাতে কক্সবাজারে দেখবেন একটা দীপ আছে একমাত্র দীপ যেটা তে পাহাড় আছে নাম মহেশকালী ওখানে বৌদ্ধদের শরণমন্ডির আছে ওখানে তুফান টুফান শুরু হইলে বৌদ্ধরাও চিকিন করা শুরু করে দেয় আল্লাহ সবার না এর কিছু দূর পরে আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আবার এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘাত আর প্রহারের করেছে করেছি পড়া। প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছি আই হ্যাভ বিউটিফাইড দ্য লাইট ক্যান্ডেল এন্ড স্টার মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি এটা কি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য আকাশ অনেক উপরে আমরা খালি চোখে যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এই প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ একটা চার একটা বড় বাংলা বড় কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় আর আমরা মনে করি কত বিশাল জায়গা নিয়ে আমরা বসে আছি এই পৃথিবীটাকে এত বড় মনে হচ্ছে আমাদের কিন্তু এই যে দ্বীপের জল জলের বিশাল পৃথিবীর তাহলে এতক্ষণকার আলোচনা পর্যন্ত মনে হচ্ছে সূর্যই মনে হয় অনেক বড় সূর্য হচ্ছে একটা স্টার তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাই তারপরে একটা আলফা এ আলফা স্যান্ট্রয় বি যেতে ইটা ক্যারি না ব্যাটেল জিউস এরকম অনেকগুলো আছে আপনারা গুগল করলে পাবেন এই যে ব্যাটেল জিউস তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারাটা আবার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে এতক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে ব্যাটেল জিউসই মনে হয় বড় না ব্যাটেল জিউস এত ক্ষুদ্র তারা এটার কোনো নাম নিশানাই নাই অন্য তারা সামনে চিল্লাই কোনো এরকম লক্ষ লক্ষ উজুত লক্ষ নিজুত কুটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অট্রিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের এই গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডাই পৌঁছতে আলোর গতিতে কেউ যদি পৌঁছতে যায় তাহলে 2.5 মিলিয়ন লাইট ইয়ার সময় লাগে যাবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোকবর্ষ আলোকবর্ষ বললাম এজন্য মানে আলোর গতিতে যদি আপনি ছোটেন এই পৃথিবীতে আবিষ্কৃত সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন যে উপাদানটা পাওয়া গিয়েছে সেটার নাম লাইট মানে আলো সেটা কি এই আলো এক সেকেন্ডে ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেই এক সেকেন্ডে নাকি আলো ছুটলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে যায় তো আলোর গতিতে গতিসম্পন্ন কোন রকেট যেই রকেট আলোর গতিতে ছুটবে এরকম কোনো রকেট যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের মিল্কি ওয়ে থেকে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি এন্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই প্রথম আকাশের মহাশূন্যটাকে এরকম তারা দিয়ে সুশোভিত করে দিয়েছে কে রাতের বেলা তারার মেলা যদি আপনি তাকান অবাক হবেন এখন তো তারা সৌন্দর্য দেখা যায় না লাইটিং ফাইটিং এর কারণে আগে যখন গ্রামে আসতাম দেখতাম কি সুন্দর তারা সুন্দর সুন্দর তারা আছে সবচেয়ে উজ্জ্বল একটা তারা আছে এটার নাম ধ্রুব তারা একটা আছে সুখ তারা সাতটা তারার একটা চ্যানেল আছে এটার বলে

ألا يعلم من خلقا هو اللطيف الخبير الله বলেন তুমি গোপনে কিছু বলো কিংবা প্রকাশ্যে বলো তুমি যাই বলো না কেন কথাগুলো শুনে কে আপনি আওয়াজ করে এই যে আওয়াজ করে আমরা কথা বলতেছি শুনে কে আওয়াজ বন্ধ করে মনে মনে ভাবতেছি ওইটা মনে আল্লাহ শুনে কথা বলেন সাত আকাশের উপরে আল্লাহ আর ওই আরসের উপরে আল্লাহর অবস্থান সাদ জমিনের নিচেও যদি কোনো পিঁপড়া নীরবে নিঃশব্দে হেঁটে যায় আল্লা বলে এত উপর থেকে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে কেউ যেটা শোনে না শোনে কে এরপর আল্লাহ বলে হল্লে দিন যে আলা লা কোমল আলু দা গেলো লেংফ সুফি মানা গি মিয়া ওয়াগলু মেরু আল্লাহ বললেন তিনি এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে সমতল বানিয়ে দিয়েছেন জমিনের যেখান দিয়ে প্রয়োজন এটে যাও আর রেজিক তালাশ করো কিন্তু সব শেষে তার দিকে ফিরে যেতে হবে এটা কি না বিমান থেকে নিচের দিকে তাকালে এটা ভালো টের পাওয়া যায় মনে হয় সবুজ কার্পেটিং করা এটা একটা কার্পেট এটা একটা কার্পেট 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 পুরো বাংলাদেশটা মনে হয় যে আল্লাহ তাআলা সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করে রেখেছে আল্লাহ বলে সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করেছি দেখে ভেবে নিও না তোমরা বেঁচে গেছো নাফরমানি আর গাদদারি করলে সবুজ কার্পেটের ভিতরে আগুন আছে নাই কি মেকানিজম উপরে কার্পেট নিচে আগুন আল্লাহ কোরআনে কসম কেটেছেন বল বাহরিল মাসজুদ কুটন্ত সাগরের পানির কসম দুনিয়ার কোন সাগরের পানি গরম না সব ঠান্ডা কিন্তু আল্লাহ বলেন ফুটন্ত টকবকে সাগরের পানির কসম আমি খেলাম অনেক গবেষণা হলো এই সাগরের পানি নিয়ে লুত আলাইহিস সালামের কওমের একটা বদখাসলা ছিল হোমোসেক্সুয়ালিটি সমকামিতা

আমার আগের উম্মদেরকে তুমি যেমনি আজাব দিয়ে গজব দিয়ে একবারে শেষ করে দিয়েছ আমার গুনাগার উম্মদেরকে এইভাবে শেষ করে দিও না বিশ্বনবীর দোয়ার বরকতে আমরা বেঁচে যাই এরপর আল্লাহ বললেন নাস্তিকরা কি মুক্ত বিহঙ্গের দিকে তাকায় না বিহঙ্গবাণী পাখি মুক্ত পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহর খোঁজে পাওয়া যায় ঠিক কি না আওয়ালাম ইয়ারা ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন নামা ইয়ুমসিকুহুন্না

কিন্তু আমরা করতে পারি নাই করেছে আমেরিকান দুই ভাই আমরা আসি ফতুয়াবাজি নিয়ে আমরা আসি মারামারি নিয়ে কার পিছনে কেমনে লেগে থাকা যায় কারে কেমনে টাইনে নামানো যায় খালি ফতুয়াবাজি ও খারাপ ও খারাপ ও কাফের ও কাফে এই কাফের মারা গেলে যে কবর দেয়া হবে কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফে তো এই ফতুয়াবাজি নিয়ে থাকলে আমরা বিমান আবিষ্কার করবো কেমনে উইলভার রাইট অর বিল রাইট দুই ভাই আওলাম ইয়ারাউ ইলা ফাইরি ফামফাম সাফাত ওয়ায়াক্ববিল আল্লাহু আকবার গবেষণা কে করে করে এই দুই ভাই বানিয়ে 1903 সালে তবে এখনকার মতো এত উন্নত বিমান না আপনারা আজকেই গুগল করবেন যে কিভাবে ইনভেনশন অফ এয়ারোপ্লেন আবিষ্কার হলো কেমনে দেখবেন যে দুই ভাই পাহাড়ের মধ্যে শুয়ে শুয়ে মাসের পর মাস পাখি নিয়ে গবেষণা করেছে আমাদের গবেষণা করার সময়টাও নাই অন্যদের পিছনে লেগে থাকলে গবেষণার সময় থাকবে দুই ভাই বানায় ফেললো বিমান উনিশশো তিন সালে বিমান আবিষ্কার হয়ে আমেরিকা এক সুবিধা করতে পারে নাই চলে গেল ফ্রান্স এক শহর থেকে আরেক শহরে প্রথম বিমান নেওয়া পাখা নাই ঢাকনা নাই গ্লাস নাই ইঞ্জিন নাই এমন ভাবে বিমানগুলো বানিয়েছে দেখলে হাসি পায় কিন্তু সেই বিমান আবিষ্কারের পর থেকে এটাকে ইমপ্রুভ করতে করতে ডেভেলপ করতে করতে আজকে তারা বানিয়ে ফেলেছে বোম সুপারসনিক সবচেয়ে এর আগে কনকোট সবচেয়ে দ্রুত বিমান আবিষ্কারের আগে পৃথিবীর সব দেশে ছিল শুধু সেনাবাহিনী আর নৌবাহিনী যেহেতু এখন বিমান আবিষ্কার এখন বিমান বাহিনী আসে নাই এখন উপর থেকে বোমা মারে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা দুইটা বোমা মেরেছিল জাপানের দুইটা শহরে হিরুসিমার নাগাসাকিতে লিটল বয় আর ফ্যাটম্যান মেডে জাপানের ওই দুই শহর বিরান ভূমি বানিয়ে সবগুলো মানুষ শেষ এবং প্রায় শত বছর ওই শহর থেকে যত বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করেছে পরবর্তীতে সবগুলো বিকলাঙ্গ একটা হাত নাই একটা পা নাই একটা চোখ নাই একটা কথাই দিতে পারে এখন ড্রোন হামলা হয় মিজাইল হামলা হয় আবার ইদানিং আমরা স্যাটেলাইটও পাঠাই দেব তো এই সুরাটা শেষে আল্লাহ একটা প্রশ্ন করেছে আপনাদের সবাইকে প্রশ্ন রেখে আল্লাহ শেষ করেছে দেখেন একটার পর একটা মেসেজ আল্লাহ বলে মুক্ত বিহঙ্গের দিকে তাকা কিভাবে পাখিগুলো ডানা ছাপটা এগুলো তাকালে আপনি পাখির ভিতরে পাখির রব আল্লাহ রে খুঁজে পাবেন ঠিক কিনা সব শেষে আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমা বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে ধারা আনি প্রশ্নটা আল্লাহ একদিন ঘুম থেকে উঠে দেখো টিউবওয়েলে পানি নেই মোটর ছেড়েছ ট্যাপ ঘুরাচ্ছ পানি নাই বাজারে মিনারেল ওয়াটার কিনতে গিয়েছ পানি নাই পানি দিবে কে পানি সম্পদ মন্ত্রী প্রধানমন্ত্রী ওটা বিশ্বের সবাই মিলে এক ফোঁটা পানি বানাতে পারে আবার আল্লাহ বললেন সব জায়গায় যতটুকু পানির দরকার পানির ব্যবস্থা করে দিল কেবন একদিকে মিঠা পানি আছে না নাই মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের পড়েন সবাই সুন্দর ফুল সুন্দর ফল নদীর পানি আল্লাহ তোমারে মেহের বানি সুবর্লা আবার দেখেন একই সাগর এইদিকের পানির এক কালার ওই দিকের পানির আরেকটা মিশন এই দৃশ্যটা তারা নিজের চোখে দেখছেন নাকি পদ্মা নদীতে দেখা যায় আমি মিশরের নীল নদার ভূমধ্য সাগর দেখছি মিলে না মারা জেল বা আওরাইনি আলতামিয়া হুমা বামোজা দুই দিক থেকে দুই ধরনের পানি বয়ে যায় মাঝখানে অদৃশ্য ব্যারিগেড দিয়ে দিয়েছে কে এই পানির ডেন্সিটি হাই এটার ডেন্সিটি কম এটার টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লোনা এটা মিঠা এই জন্য একটার সাথে আরেকটা না।

আবার মুসল্লিরাও পেছন থেকে কাঁদে কারণ উনিও আজাবের অর্থ বোঝে মুসল্লিরাও অর্থ বোঝে আমাদের তারাবির নামাজ এত মসজিদে তারাবি বললাম বাংলাদেশে কোনোদিন কোন তারাবির নামাজ মুসল্লি আর ইমাম সাহেবের কাঁদতে দেখছেন কেন কাঁদে না বুঝে নেই কোন আজাব গেল কোন দিক গজব গেল কোন দিক দিয়ে নাম গেল কোন ফেরাও আসলো কোন দিক দিয়ে কাহিনী গেল একটাও বোঝা যায় ঠান্ডা হয়ে জন্য সালাতে আপনি কি পড়ছেন এটা বুঝতে হবে সালাতে আপনি কি তালাবাদ করতেছেন বুঝতে হবে আজীবন করলেন সামি আল্লাহ আমি অর্থ কি অনেকেই জানি না এক সাহাবাকে জিজ্ঞেস করলেন কিনা

তার ব্যবসায় লস তার চাকরিতে লস ওর পেটে ব্যথা ওর মাথায় ব্যথা ও জ্বর ওর মেয়ে কান্দে ওর বৌ দৌড়ায় ওর কলা আমি মরুন কষ্ট আর জ্বালা ছাড়েই না সবাই বলে ওই যে বিষ্ণুবি তোমার একটা সুন্দর নাম দিছিল আনো নাই এর বদল আছে যাও নবীর কাছে মাফ চেয়ে নামটা করে আছে হাসান ফিরে গেল বিষ্ণুবির কাছে যে বলে এর আসলে আমার হাসান নামের দরকার নেই গোষ্ঠী কিলাই হাসান আপনি কি নাম কইছিলেন ওটা কোন নাম বিষ্ণুবি বলে আমি বলছিলাম আনতা সাহাল সাহাল মানে সহজ সাহাল মানে বিশ্বনির কাছ থেকে নাম চেঞ্জ করে সাহাল নিয়ে আসলো সাহাল বলে যেদিন থেকে আমি নাম চেঞ্জ করেছি ওই দিন থেকে আমার জীবনের সব কাজগুলো সহজ করে দিয়েছে দেখ নারীকে জিজ্ঞেস করলে বা স্মুকি হোয়াটসিয়াম নেই সে বলে আমার নাম আসিয়া আসিয়া মানে অবাধ্য বিশ্বনি বলেন এটা একটা নাম হলো তোমার নাম আজকে থেকে জামিলা জামিলা মানি সুন্দরী সে নাম চেঞ্জ করে জামিলা নিয়ে সবাই বললো যেদিন থেকে বিশ্বনবী তার নাম জামিলা করেছে ওই দিন থেকে মরার আগের দিন পর্যন্ত এই মহিলার সৌন্দর্য কোনোদিন ফাটা পড়ে না আবার বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন বিশ্বনবী বললেন মাসমুহাদিল আর দেই জমিনের নাম কি সবাই বলল এই জমিনের নাম ইয়াসরিব ইয়াসরিব মানে টু টেক রিভেঞ্জ ফ্রম সামওয়ান কার থেকে প্রতিশোধ নেয় বিশ্বনবী বললেন আমি যেই শহরে থাকব ওই শহরের নাম হবে প্রতিশোধ হাউ কাম ইটস কোয়াইট সম্ভব

আবার বিশ্বনবী আরেক এলাকায় সফরে গেলেন বললেন মাসমোহাদিল আর দেই এলাকার নাম কি সবাই বলে গাদিরা কি বলে গাদিরা গাদিরা মানে আরদুন লা শাজারা ফিহি ওয়ালা নাবাত এমন শহর যে শহরে কোনো গাছ পালা লতা পাতা ঘাস জন্মায় না বিশ্বনবী বললেন এটা একটা নাম রাখছো

আল্লাহর সাথে তর্ক করবে ডিবেট করবে কতক্ষণ সত্তা আত্বলাহুল্লাহুল জান্নাত যতক্ষণ না আল্লাহ তাআলা এই লোকটাকে জান্নাতি বলে ঘোষণা না আল্লাহ যতক্ষণ اناউন্স করবে হি ইজ ফ্রম প্যারাডাইস হি উইল এন্টার দ্য প্যারাডাইস আমার এই banda জান্নাতে ঢুকবে এই সার্টিফিকেট দেওয়ার এক পর্যন্ত এই সূরা সামনে দাঁড়াইয়া আল্লাহর সাথে তর্ক করতেই থাকবেন আবার বিশ্বনবী বলেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আত্বাবা রাত্রিবেলায় যেই ব্যক্তি এই সুরাটা তালাবাদ করবে তার রাত্রিটা রে বরকতময় করে দিবে কি এজন্য বিশ্বনবী বলতেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা কাথা ইয়ান ছেলে পেলে অনেকে আমাদের প্রশ্ন করে হুজুর আল্লাহর নিয়ে অনেক প্রশ্ন জাগে স্রষ্টার অস্তিত্ব নিয়ে আখেরাত নিয়ে কবরের জীবন নিয়ে আমাদের প্রশ্নের অভাব নাই কারণ নাস্তিক্যবাদের ছড়াছড়ি আশেপাশে আছে না নাই